অভিজিতের জন্মদিন হচ্ছে। অভিজিতের আজকে থেকে 12 বছর হলো, 12 বছরের বুড়া এই mister Abhijit.
Hello everyone, welcome to my channel and my another blog video. আজকে আবারও একটা মজাদার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে ছিল বড় ছেলের জন্মদিন, মানে অভিজিৎ রায়ের জন্মদিন। তো অভিজিতের জন্মদিনে আমরা সকলে মিলে কেমনভাবে এনজয় করলাম, কেমনভাবে সেলিব্রেট করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই শেষ পর্যন্ত থাকো। হ্যাঁ, সেরকমভাবে আয়োজন করিনি, কিন্তু সকলে মিলে, মানে আমার নেপাল থেকে আসা আত্মীয় স্বজন নিয়ে বাড়ির সকলে মিলে অভিজিতের জন্মদিন পার্টিতে সেরা এনজয় করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ব্লগটা দেখো।
এদিকে তাকা একটু মোবাইলে মোবাইল তে তোর টুপি ঝরে ঝরে করছ, টাউকো ठुलो छ कि सानो छ?
না না,
ওকে নিয়ে না ফুলে থাকবে। ভাইকে নিয়ে আয়।
আমি এখন চালালাম।
ভাইকে নিয়ে আসতে হচ্ছে।
বুনু ওই পিছে দাঁড়া, এটা ঘুরে উঠবে। ভাই ক্যামেরা চালু, অ্যাকশন।
আসবে না।
ভিডিও হচ্ছে তো।
নাটক কতই ভালো।
মোমবাতি আর এটা জ্বলে যাবে।
বেটু ওইটি সেটা ওই জন্য তো ভাবতে সেটা কোথায় আবার
ওইটা না, ওইটা। বলছো উঠে তেরো বেনা নি
এটা তো
তেল দেওয়া হয়নি, তবে না হয়তো আবার
তেল চিপে দিতে লাগবে তো।
তো কান हुन्छ।
যখন হ্যাপি বার্থডে বলবো তখন গাড়িটা জ্বলতে লাগবে, এখন জ্বলতে লাগবে ঠিকই।
মা भन्नु ल।
বেটু পাশে যাও তো যা।
Happy birthday to you, happy birthday to you, Abhijit, happy birthday to you, Happy birthday to you, Abhijit, happy birthday to you, Abhijit.
ওই भनेको। खोइ लाठी भएछ अब चाहिँ बोल्दैन, अघिदेखि बोल्दैछ।
হ্যাঁ, এটা জ্বলবে।
আরো জ্বলবে তো।
এইদিকে কাটো।
ওকে একটু কাটতে দাও।
ওটা রাখে দাও, টুপি রাখে দাও, ওইদিকে রাখে
বড় একটু কাটতে দাও।
নে ভাই খাই নে, ওটা
ক্যামেরা পজিশন। না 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 না
না না কাটো।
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 না, happy birthday
to you Priyal, happy birthday to you Priyal.
ल मामालाई खुवाइदिनु।
मामालाई खुवाइदिनु त्यो।
बेटा मामालाई
মামা না, মামা না খাই দাও।
देब्रो हातले होइन नि फेरि।
खुवाइदियोस् सानो।
उसको दाहिने हातमा अर्को झर्दैछ।
लु अलिकति लिनु न, कत्रो लिएको अलिकति।
এটা আমার মুখে ঢুকবেই না।
लु खुवाइदिनु, खुवाइदिनु।
দে, দে, দে।
Good
Good good good good good good good good good. Yeah yeah.
পিয়াল बाबा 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 ऐसा मत करो, कैमरा हो रहा है, वीडियो रिकॉर्ड हो रहा है।
এবার ছোট কাটা, ছোট। ছোট, অল্প অল্প অল্প।
গরম।
তাই খাও, সবাইকে খাও।
आइज बेबी आऊ।
পিয়াল পিয়াল আরে
থাক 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 থাক, ওকে পায়েস খাওয়া দিস.
ওদেরকে দিয়ে দিই।
দাঁড়া দাঁড়া, আগে এই দেখো করে দেবো। দাঁড়া দাঁড়া, 1।
নাও নাও।
ও 20 টাকা।
3 ভাই হাতে নিচ্ছে 500 টাকার নোট।
ও 500 টাকা নোট দিচ্ছি বাবা।
বাবা নাও 500 টাকার নোট।
500 টাকা নোট দিল বাবা। 500 টাকা, এই দেখো 500 টাকা, ইংলিশে লেখা আছে 500 টাকা।
ভাই হাতে, ভাই হাতে নিতে না, ভাই হাতে নিতে। কেমন করে?
बे मामा हो तैँले काटिस् भयो।
আশীর্বাদ দিলি না।
বেশি টাকা না, অল্প চিমটি।
বুড়োটাকে দে, বুড়োটাকে দে। হ্যাঁ, ও মাথা।
के अरे 10 টাকা দিকে দিকে দিও নজর করে তাহলে 10 টাকা
অল্প দিস.
না না নাও নাও নাও।
ডল্লো
ভাবে না, ওকে দেবে। এই যে এটা আমার ভাই গিফট দিছে।
একদিকে ওদিক দিয়ে ওদিক দিয়ে ক্যামেরা রেকর্ডিং হচ্ছে।
এই যে এটা আমার ভাই গিফট দিছে।
আয় শোনো,
কার্ড ইম্পর্টেন্ট ভেরি ভেরি।
উলুলি দিয়ে পারে না কেউ।
পারি দাও ডলে দিবা।
বেটি মাথা
পিয়াল পিয়াল পিয়ালকে খাও, পিয়ালকে খাও।
ভাই কই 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 মোর দাদা, মোর এটা বলে বড় দাদা বলে কেমন করে
পড়বি।
আবার দাও পিয়াল পিয়াল।
বেবি मेरो छोरी गुड गर्ने।
হ্যাঁ গুড গার্ল, বেড বয়।
তোর বেটিকে খাওয়া না।
না
पैसा त आएका तिनी।
না
কালকে বলছে মা পয়সা দে।
না।
আশীর্বাদ তোমার বেটি।
হ্যাঁ
হয়ে গেছে, ঠিক আছে।
ওটা ভাই
এখন এটা লিখতি
রাখে দাও, রাখে দাও, রাখে দাও না।
ও যে তোমার কাছে রাখা পরে দিও।
মানে
আমার কাছে থাকলে আর পাবি না।
এই যে প্রিয়াল কেক খাচ্ছে দুই হাতে। হ্যাঁ এই যে আমাদের birthday boy mister Abhijit Roy, birthday boy আজকে। আর এই যে বার্থডে বয়ের ছোট ভাই রাগ মুডে আছে।
ছোট বুনু,
এই যে বার্থডে বয় অভিজিৎ রায়ের মা
ওরে বাবা, দুটো দে
ছেলেকে আশীর্বাদ করতেছে আর গিফট দিচ্ছে।
বুনু তোরটাকে রাখলাম।
গায়েস শর্টকাটে করেছি
হ্যাঁ।
নে, তোমার জন্য একটা জিনিস কিনে দে।
ঘরোয়াভাবে।
ধর। কি চাই বল, কি চাই?
কি করছে? ভিডিও করছে কি করছে?
यो जस्तो दिन भएको मलाई त्यस्तो भइरहेको छ।
প্রিয়াল,
ভিডিও भएको छैন, ভিডিও भएको छैन भन्छ त्यहाँ फेरि।
नचलाउनु।
এই যে অভিজিতের বার্থডে কেক কাটা কমপ্লিট হয়ে গেল। তো এখন বার্থডে উপলক্ষে চিকেন বিরিয়ানি আছে, তো আমরা সকলে মিলে এখন চিকেন বিরিয়ানি খাবো।
হোলি খেলেঙ্গে।
এই যে বার্থডে বয়।